যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার নক করবে এক শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন

ইল্লাহ তই আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবে ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাঁদ বিনা বি অকশ রাদী আল্লাহ হচ্ছে আলান উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দো আল্লাহ আইয়া যে আলানী মুস্তা জা আবাদ দাওয়া ও নবী আপনি যে দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ্দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ্দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্ট চুনলি কবুলই দোয়া দোয়া কবুলের প্রথম শর্ট হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত তো দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার র আমার ফরিয়াত শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি থাকতে হবে বিল দোয়া করো যে তুমি ইজাবা সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবেন আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ রে কবুল হয় না না ওই দ জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাতু আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সা ইসলামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা সামা ইউল আর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালা মুসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কশিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মাজুবুন মা আল্লা কুনবাই না ইওয়াল আর্থ থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতু দোয়া এ শুধু দোয়া এ কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা। না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করলেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন